প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের পরবর্তী সময়ে জামায়াতে ইসলামীর যে পারফরম্যান্স, বিশেষ করে যখন সবাই চিন্তা ভাবনা করতেছিল যে পদত্যাগ করবেন কি করবেন না, এই বিষয়ে যখন পুরো দেশে একটা প্রশ্ন তৈরি হইল, তখন কিন্তু আমরা দেখলাম জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু একটি উদ্যোগ নিলেন বৈঠকের, এবং সেটা কিন্তু বাস্তবায়ন হইল। এবং এতে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে প্রথমত কিন্তু একটা সংকট প্রাথমিকভাবে হলেও এটা কিন্তু দূর করা গেছে। আর দ্বিতীয়ত এখানে কিন্তু আরেকটি বিষয় দেখা গেল যে জামায়াতে ইসলামীর যে একটি দক্ষতা রাজনৈতিক, সেটি কিন্তু আবারও প্রমাণিত হলো। প্রথমত বর্তমান যে পরিস্থিতি সেটা তো তাদের জন্য কিছুটা হলেও, যদিও সবাই এটা অংশীদারিত্ব নিতে চায় এবং এটা বাস্তবতা, কিন্তু তাদেরও কিন্তু কিছু অবদান ছিল এবং বর্তমানেও যে সংকট উত্তরণের ক্ষেত্রে তাদের যে ভূমিকা সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুনভাবে কিন্তু সেটা দেখা গেল যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কিন্তু রাগ ঢাক না রেখেই বিষয়টিতে এগিয়ে আসলেন এবং একটি বৈঠকের মাধ্যমে, অন্তত আলোচনার মাধ্যমে নিজেদের ভিতরে যে বিশ্বাস অবিশ্বাসের যে বিষয় এবং নানান প্রশ্নের যে বিষয় ছিল সেগুলিকে আসলে দূর করা এবং আলোচনা করা। এবং ডক্টর Yunus ও অবশ্য এই বিষয়টাতে আগ্রহ করলেন। তো এই থেকে আসলে একটা জিনিস দেখা গেল কি যে বিভিন্ন ট্যাগ দেওয়া, তারপরে সময়তে আসলে প্রতারণা করে পলিটিক্স করা কতটুকু ঝুঁকিপূর্ণ সেটা আশা করি এনসিপির বোঝা উচিত। কারণ তারা ভাবছিল যে না, অমুকের ইউজ কর্ম সাইরা দিমু শেষ, শয়তানি করা। এই শয়তানি আসলে দিন শেষে একটা সংকটই তৈরি করছে। কারণ এই যে এরা Yunus কেন পদত্যাগ করতে চাইছিল, কারণ তারা ইউনুসের কথা শুনতে চায় নাই এই ছাত্ররা। এবং তিনি বলছেন যে তোমরা উল্টাপাল্টা করতেছো অন্যান্য দলের সাথে, তারপরে বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে গেছো, ধান্দাবাজি, টাকা কামানো, তো নানান কথা।
তো এগুলি তাদের দায়, তাই না? তো এগুলি তারা করছে। তারপরে নাম ভাঙ্গায় বিভিন্ন কাজ অপকর্ম তারা করছে, এগুলি আপনারা জানেন, নিয়োগ বাণিজ্য, তারপরে বিভিন্ন কিছু, তারপরে আবার বিভিন্ন দলের সাথে শয়তানি, বড় দল তাদেরকে চাঁদাবাজ বলা, বিভিন্ন কিছু। তারপরে জামায়াতে ইসলামীর মতো একটা সংগঠন, তাদেরকে ঠিকই নিজের প্রয়োজনে ঐক্যের কথা বলা, জুলাই ঐক্য হ্যান ত্যান, কিন্তু প্রয়োজন শেষে আবার স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া। তাহলে পার্থক্য থাকলো কি? এইটাই তো প্রশ্ন। এখান থেকেই কিন্তু একটা সংকট তৈরি হয়েছে এবং বিভিন্ন জায়গায় নিজের প্রভাব তৈরি করা, এই সরকারকে নিরপেক্ষ থাকতে না দেওয়া এবং প্রভাবিত করার যে চেষ্টা এনসিপির ভিতরে সেটা ছিল এবং সেই প্রবণতা তাদের ভিতরে ছিল। এবং এখান থেকেই যত বিশ্বাস অবিশ্বাসের যে প্রশ্ন সেটা তৈরি হওয়াতেই Yunus সাহেবের একটা চিন্তা ধরছে যে না, এইভাবে আসলে থাকা যায় না বা কিছু আমি হয়তো ব্যর্থ হই, তো পদত্যাগ করি। তখন কিন্তু এটা স্বাভাবিক চিন্তা যে যাদের সরকার হিসাবে আমি বললাম, এই ছাত্রদের প্রতি ভরসাও করলাম, কিন্তু এরা উল্টাপাল্টা করলে তো সমস্যা। তো এই চিন্তা থেকেই তো জামায়াতে ইসলামী তাদেরকে স্বাধীনতা বিরোধী বলা, এবং এই এরা কিন্তু রাজনীতিতে নতুন, স্বাধীনতা কি জিনিস এরা চিনে? চিনে না, এরা নতুন কিছুদিন পর। এবং এরা যে এই যে বিপ্লব অভ্যুত্থানটাকে কুক্ষিগত করে যে কথাবার্তা বলতাছে আমরাই সব হ্যান ত্যান, অনেক পরে এদের অস্তিত্ব তৈরি হয়েছে। মনে রাখতে হবে এরা এনসিপির ব্যানারে নয়, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছিল এবং সেই হিসেবে তখন এনসিপির কোনো অস্তিত্বই ছিল না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এই জন্য হিসাব কইরা কথা বলা। তারপরও আমরা ছাড় দেই, কিন্তু তারা যদি আমাদেরকে ছাড় না দেয় তাহলে কিভাবে? তাদেরকেও সেই হিসেবে ছাড় দিতে হবে। সব জায়গায় ক্ষমা চাওয়া হ্যান ত্যান, কিসের ক্ষমা চাওয়া? কি ক্ষমা চাইবে? অর্থাৎ ক্ষমা চাওয়া মনে হয় যে সে সব কিছু, এটা আসলে পলিটিক্স না। পলিটিক্সের বাস্তবতা যে শাহবাগের বাইরে তাদের আসলে বাস্তবতাটা উপলব্ধি করা উচিত যে কতটুকু শক্তি সামর্থ্য আছে। এনসিপি চাইলে এটা পারতো? পারতো না। এনসিপির আহ্বানে এটা সম্ভব হইতো? হইতো না, খুব কম। বিপরীতে জামায়াতে ইসলামী স্বাধীনতা বিরোধীগণ যাই বলেন, তাদের এই দক্ষতা শক্তির জায়গাটা আবার প্রমাণিত। তো সেই হিসেবে আসলেই এটা কিন্তু একটা ভালো উদ্যোগ জামায়াতে ইসলামীর, এবং এখান থেকে প্রমাণিত যে যতই স্বাধীনতা বিরোধী কর না কেন, সংকট উত্তরণে সেই সমস্ত কথিত স্বাধীনতা বিরোধীরাই কিন্তু কাজে লাগে। এটাই রাজনীতির বাস্তবতা। আমিও সেটাই দেখলাম। তো আজকে এই আলোচনাই ছিল জামায়াতে ইসলামীকে নিয়ে, ইউনুসকে নিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।